অফার প্রাইসে কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু অনেক দামি দামি কাতান শাড়ি। তো আমাদের প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস আছে, ওয়ান পিস থাকার কারণে সীমিত কালেকশন। দেখেন এই যে অল্প কিছু কালেকশন, দেখেন দামি দামি কাতান শাড়ি আজকে আমরা একটা ডিসকাউন্ট অফার দিব এক পিস থাকার কারণে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস একটা ধামাকা অফার পাবেন মাত্র পনেরোশো টাকা পাবেন, মাত্র পনেরোশো টাকায় একদম তসর খাড্ডি কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন শাড়িগুলো দেখেন, আপনার শাড়িগুলো হাতে ধরলে বুঝতে পারবেন। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন কত সুন্দর একটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর ব্লাউজ পিসটা হবে এই যে, এখান থেকে আপনার ব্লাউজ পিসটা যতটুকু লাগে কেটে নিতে পারবেন। এই যে রানিং ব্লাউজ, এটাকে রানিং ব্লাউজ বলে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা একটা খাড্ডি পিওর কাতান শাড়ি, তসর কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। তারপর দেখেন এই একটা সিকে ব্র্যান্ডের কাতান মিনাকারি, দেখেন মিনাকারি কাতান শাড়ি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটাও মিনা করা থাকবে, ফুল বডিটা কিন্তু মিনা করা থাকবে। দেখেন এটা হলো ব্লু, রয়্যাল ব্লু কালারের ভিতরে, আর ব্লাউজটা হবে এটা। দেখেন ব্লাউজটা এটা হবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা একটা ইন্ডিয়ান আপনার সিকে ব্র্যান্ডের মিনাকারি কাতান শাড়ি পেয়ে যাচ্ছে। দেখেন এইসব কাতান কিন্তু এখন বর্তমানে কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না, অনেক দামি কাতান। এগুলো কাতান যখন ছিল তখন কিন্তু এক একটা পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হচ্ছে, এখন কিন্তু এগুলো খুব রেয়ার, পাওয়া যায় না। তো এই শাড়িগুলো কিন্তু ওয়ান পিস থাকার কারণে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন সাউথ কাতান, দেখেন সাউথ কাতান, সাউথ ব্র্যান্ডের কাতান শাড়ি। দেখেন এটা হবে আঁচলটা, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডির কাছে দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের লুকটা দেখেন অনেক সুন্দর, পাড়ের লুকগুলো দেখেন, বডির কাজগুলো কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিসটা হবে এটা, দেখেন ব্লাউজ পিসটা হবে এটা, ব্লাউজটা হবে এটা, কাজ করা থাকবে। তো এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এই কাতানটা আপনারা পেয়ে যাবেন খাদিজা শাড়ি হাউস থেকে। তো যারা এগুলো নিতে চান, দেখেন এই একটা কালার কত সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনে, তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু লোকেশনটা দেওয়া থাকবে। কত সুন্দর একটা কাতান শাড়ি, জাম কালারের ভিতরে। দেখেন কাজটা দেখেন, আঁচলটা দেখেন, পাড়টা দেখেন, এটা রিয়েল জরির কাজ। আর ব্লাউজটা কিন্তু রানিং ব্লাউজ হবে, যে রানিং ব্লাউজ হবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে পুরোটাই কাজ করা। দেখেন এই যে কুচিতে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কুচির পাড় যাবে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তারপর দেখেন কত সোবার লাইট কালার যারা নিতে চান, গোল্ডেন কালার, পিচ গোল্ডেন, এটা অনেক সুন্দর একটা গোল্ডেন মিনাকারি কাজ করা। এগুলো শাড়ি কিন্তু এক একটা পঁচিশশো তিন হাজার টাকা প্রাইসের শাড়ি। আমরা আজকে ওয়ান পিস থাকার কারণে একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন মোগা সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, সোবারের ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি। পাটটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন এবং ব্লাউজ পিসটা দেখেন, এই যে এই যে ব্লাউজ পিসটা দেখেন কত
দেখলে আমি দোকানে নাই, আবার কই গেলাম তুই?
দোকানে আইলেন দেখি তো আমি গেলাম।
সুন্দর, হাতে পেটে বর্ডার হবে।
আমি দোকানে আইছি একবার সাতটা করবো
তো এটার প্রাইস থাকবে মাত্র
না, আমার সামনে আইলেন এই
চুপ,
পনেরোশো টাকা। এই শাড়িটার
জায়গা দিয়া।
আবার কাম করে মানুষ।
প্রাইস পনেরোশো টাকা পড়বে।
তারপর দেখেন ইয়েলো কালারের ভিতর যারা একটু ব্রাইডালের জন্য নিতে চান ইয়েলো কালারটা, এমনি অন্যান্য পার্টিতে পরার জন্য নিতে চান, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা শাড়ি।
আমার যে জিগায় জিগাইলাম কইতে তারপরে এটাই আপনি দিকে আমি
দেখেন ইয়েলো কালারের ভিতর দেখেন রেড কালার পার আঁচলটা হবে আর বডির কাজটা হবে এটা।
ক্লিয়ার করে গেছে।
দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা কত সুন্দর সুন্দর তসর বডির কাতান শাড়ি পাচ্ছে। তারপর দেখেন এই একটা কালার ব্ল্যাকের উপরে, দেখেন ব্ল্যাকের উপরে এই শাড়িটা দেখেন কত সুন্দর।
এটা নিচে
যারা ব্ল্যাক পছন্দ করেন এটা কিন্তু পার হবে না, শেড থাকবে এটা শাড়িটা শেডের ভিতরে দেখেন ব্ল্যাক শেডের ভিতরে দুইটা কালার আপনারা পাবেন এই শাড়িটাতে।
আগের বিয়ে ছিল।
তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপর দেখেন এই যে ব্লু কালারের ভিতরে একটা শাড়ি, দেখেন ব্লু কালারের ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি। তো যারা এখনো আমাদের খাদিজা শাড়ি হাউসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন ব্লু কালারের ভিতরে কত সুন্দর একটা কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস পনেরোশো টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো লাল মেরুন। দেখেন লাল মেরুনের ভিতরে পাড়টা দেখেন স্কার্ট পাড় হবে, এটাও মিনাকারি কাজ করা। দেখেন এই যে এটাও মিনাকারি কাজ করা। তো এই শাড়িটাও কিন্তু ওয়ান পিস, কোনো কালার হবে না, প্রাইস পনেরোশো টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো আপনার চেরি কালার, ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর এই কালারটা সুন্দর। আঁচলটা দেখেন মিনাকারি কাজ করা থাকবে, অনেক লং একটা আঁচল থাকবে শাড়িটাতে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও পনেরোশো টাকা পেয়ে যাবে। তারপর দেখেন রেড কালার ভিতর কত গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা এটাও আপনাদেরকে পনেরোশো টাকায় দিয়ে দিলাম, এটাও পনেরোশো টাকা দিয়ে দিলাম। দেখেন কত গর্জিয়াস, একদম রিয়েল কাজ করা, রিয়েল জরির কাজ, মাল্টিমিলা কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। তো এটাও আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস শাড়ি, এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, একটা নেবেন শেষ, একটা নেবেন যেই নেবেন আগে সেই পাবেন আর শেষ হয়ে যাবে, আর থাকবে না স্টক এটা। কারণ প্রত্যেকটা ওয়ান পিস করে, এগুলো কিন্তু কোনো কালার ডিজাইন হবে না, প্রত্যেকটা ওয়ান পিস করে যে আগে অর্ডার করবে সেই পাবে। দেখেন এই একটা শাড়ি ব্লু কালার ভিতরে দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি, এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকা, একদম ধামাকা একটা অফারে পাচ্ছে। দেখেন একটা কালার, এটাও লাল মেরুনের ভিতরে মিনাকারি কাজ করা থাকবে। আঁচলটা কিন্তু অনেক লং আঁচল হবে, আঁচলটা একদম ছেড়ে পড়তে পারবেন আপনারা, টার্সেল করা থাকবে। দেখেন ব্লাউজ পিস সহ এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের নূর ম্যানশন মার্কেট তিনতলা চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।